হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে, কত না সুহাগে মাতা বুকটি ভরান। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার মা কবিতায় এভাবেই মায়ের প্রতি তার ভালোবাসার অভিব্যক্তির বর্ণনা করেছেন। সন্তান যেমন মায়ের কাছে এলে সব দুঃখ দূর হয়ে যায়, আবার সন্তানকে কাছে পেলে মায়ের যে সুখ অনুভূতি হয় তা আর কোথাও পাওয়া সম্ভব না। চিত্রনায়িকা অপু বিশ্বাসের এখন সময় কাটছে সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে। আব্রাহামের ভেতরই তিনি খুঁজে ফিরেছেন সবকিছু। আব্রাহামের বয়স এখন সতেরো মাস, এরই মধ্যে হাঁটতে শিখে গেছে। পছন্দ কিংবা অপছন্দের খেলাও ঠিক করে ফেলেছে। ভিন্নমত হলে মনক্ষুণ্ণ হয়, তবে বাবা মা শব্দের মধ্যে যে কত আবেগ তা বুঝে ওঠার আগেই তিক্ত সম্পর্কের টানাপোড়েনে পড়তে হয়েছে আব্রাহামকে, যার কারণে মায়ের কাছে বেড়ে উঠছে সে। মা অপু বিশ্বাসই এখন তার সবসময়ের সঙ্গী। তবে আব্রাহাম এখন টুকটাক বুঝতে শুরু করেছে। কাছের মানুষদের সঙ্গে খুব দুষ্টুমি করে বলে জানিয়েছেন অপুবিশ্বাস। এছাড়াও প্রচণ্ড জেদি হয়েছে সে। আব্রাহাম এখন কেমন আছে জানতে চাইলে অপুবিশ্বাস বলেন, ও এখন ভালো আছে, দুষ্টু হয়ে গেছে অতিরিক্ত, এখন প্রচণ্ড রাগ করে, একটুতেই জিদ করে। আরেকটি ক্রিকেট ব্যাট কিনে দিয়ে ভুল করেছে নাকি ভালো করেছে জানি না, যাকেই কাছে পায় ওইটা দিয়ে মারতে থাকে। আবার যাকে মারবে তাকে মার খেতেও হবে, না হলে চিৎকার করে, যোগ করেন জনপ্রিয় এই নায়িকা। আবার কেউ যদি অনায়াসে এসে বলে নাও নাও মারো, তাতেও হবে না, ওইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। যদি ভুলেও সরে যাও তাহলে আবার টেনে নিয়ে আসবে, ওর মতো করে দাঁড় করিয়ে তারপর আবার মারতে শুরু করবে। কি যে বিপদ, আব্রাহাম সম্পর্কে বলছিলেন তিনি। এ কারণে আব্রাহামকে নিয়ে কিছুটা চিন্তিত তিনি। আব্রাহামের পছন্দ অপছন্দ বা আচরণের বিষয়ে অপুবিশ্বাস প্রিয় ডট কমকে বলেন, একজন মা হিসেবে মনে হয় আমি স্বর্গে বাস করছি, আমার চেয়ে সুখী আর কেউ নেই। আমি ব্যক্তি জীবনে জয়কে নিয়ে এখন অনেক সুখী। ও যে পথে হাঁটতে চায় সেটিকেই আমি প্রাধান্য দেব। আব্রাহাম খান জয়কে আদর্শ নাগরিক হিসেবে দেখতে চান তার মা এবং আব্রাহামের পরিচয়ে তিনি বেঁচে থাকতে চান। অপুবিশ্বাস বলেন, আমি চাই আব্রাহাম দেশের আদর্শ একজন নাগরিক হিসেবে বেড়ে উঠুক। এখন আমি তো আব্রাহামের মা, আমি ওর বাবা। ভবিষ্যতে আব্রাহাম আমার পরিচয় নয়, আমি ওর পরিচয় বাঁচতে চাই। এখন শুধু সে সময়গুলোর অপেক্ষা করছি। দু হাজার ছয় সালে পরিচালক এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন অপু।
সেই বছর থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত এই জুটি একাধারে সত্তরটির মতো ছবিতে অভিনয় করেন। একসঙ্গে কাজ করতে গিয়ে একসময় প্রেমের সম্পর্ক হয় তাদের। দু হাজার আট সালের আঠারোই এপ্রিল গোপনে বিয়ে করেন এই জুটি। এরপর ভারতের কলকাতার একটি ক্লিনিকে দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর জন্ম হয় শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়ের। গত বছরের দশই এপ্রিল দীর্ঘদিন গোপনে থাকা বিয়ে ও সন্তানের বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন অপু। এরপর থেকেই শাকিব খানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে। শেষ পর্যন্ত এই জনপ্রিয় তারকা দম্পতি বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন।